গাইস, এই তিনটারে খোলা আকাশ চিনাইতে আইসা প্রায় পড়ে গেছিলাম বিপদে, কারণ একটাই যে উড়াল দিছে প্রথম দিনই আমরা প্রায় বিপদ মানে আশঙ্কায় পড়ে গেছিলাম যে এটা কি ফিরত আসবে কিনা। ফ্রি ফ্লাইয়ের জন্য একটা মাঠে নিয়ে গেছিলাম, বক্স থেকে বার করার সাথে সাথে খাবার খাওয়ানোর সময় ভয় পায় এরকম উড়াল দিছে ভাই, আর পিচ্ছি তো পিছে পিছে দৌড় দৌড় দিয়েও ধরতে পারে নাই। কিন্তু কথা হইতাছে হয়তো প্রায় খোলা আকাশ পাইয়া বুঝতেই তো পারতেছেন কি ফুরফুরা মেজাজে উড়াল দিছে। তো অনেক দূর পর্যন্ত গেছে, আমরা তো ভয়ই পাইতেছিলাম যে হয় কি আসবো কিনা। তারপর দেখতেছি না, মানে আমগো ওইদিকে আশেপাশেই উঠতেছে, তার মানে চান্স আছে ধরার, আর আশেপাশে কোনো বাড়িঘর নাই, মোটামুটি অনেকটা দূর আছে। তারপর দেখতেছি যে ওই ওদিকে গিয়ে দুইটা রাউন্ড দিছে, আমার মাথার উপর দিয়ে একটা রাউন্ড দিছে, টোটাল তিনটা রাউন্ড দেওয়া হয়েছে। যে কাজ ওই কিন্তু আস্তে আস্তে আমাদের এদিকে আসার চেষ্টা করতেছে, দেখেই আমরা একটু শান্ত হয়েছিলাম যে না ওই আসবেই। তারপর দেখি আবার ওদিক গেছে, যাওয়ার পর দেখলাম যে না আসতেছে আসতেছে আসতেছে, আমিও ডাকতেছি। এই যে দেখুন গাইস, ওই কিন্তু আইসা পড়ছে। আর আইসা আমার হাতে বসে নাই, আমার পাশে একজন লোক দাঁড়ায় ছিল, ওর পাশে বসছে।
হুম।
তারপর নিয়ে মোটামুটি শান্ত হলাম যে না পাইছি আলহামদুলিল্লাহ, তার প্রতি আমাদের বিশ্বাস হয়ে গেল।
হ্যাঁ।
আর এই যে খাবারটা খাওয়াই দিলাম লাস্টে। বাকি দুইটা এখনো উড়ে নাই, কিন্তু পরবর্তীতে এই দুইটার উড়াবো। এই ছিল আজকের ভিডিও, ধন্যবাদ।